আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি চলে এসেছি আজকে চাঁচকৈড় বাজারে কাঁচা তরকারির পাইকারি বাজার। তো এখানে বিভিন্ন ধরনের কাঁচা তরকারি রয়েছে, এগুলার পাইকারি কি দাম চলছে চলুন দেখি, ঘুরে ঘুরে দেখে আসি। আর যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই ভিডিওটি দেখতে পায় পরবর্তীতে। আসসালামু আলাইকুম, এটা কি জাতের বেগুন কাকা?
ইস্পাহানি
ইস্পাহানি। কত দাম বলে গেল?
এগারোশো করছে,
হাজার এগারোশো বলছে। আপনি কত চাইছেন?
আমি পনেরোশো চাইছি।
কত মন নিয়ে আসছেন?
এই তো ওই কাটাই
এই কয়টাই? এগুলা কার বড় বড় গুলা আপনার? কত করে বেচা হলো এগুলা? পনেরোশো। আপনি নিয়ে আসছেন এগুলা? এগুলা কত দাম বলে? এটা কি জাত, ইস্পাহানি নাকি সবুজ সাথী? এটা দাম বলছে কত এখন? তেরোশো টাকা পর্যন্ত বলে গেছে। পটলের দাম কেমন আজ?
কত পটল কত?
সাড়ে চারশো পাঁচশো টাকা মন। এগুলার দাম কত বলে গেছে?
সকালে পাঁচশো গেছিল, দেয়নি, এখন চারশো
এখন কয় টাকা করে যাচ্ছে?
এখন আবার কমে গেছে। তো এগুলো কি বেচা হয়ে গেছে? কত দাম বলেছে ভাই? পাঁচশো। আপনার
হ্যাঁ ভাই, শসা নিয়ে ভাই শসার দাম কম ভাই, এই কটা শসা ভাই পঞ্চাশ টাকা দাম বলে।
শসার দাম কেমন? মাত্র পঞ্চাশ টাকা। কত কেজি আছে এখানে?
এখানে মোটামুটি বিশ কেজির মতো শসা আছে,
বলেন কি, কতটুকু লাগাইছেন শসা?
ওই অল্পই সাত শতাংশ আট শতাংশ জমি।
আট শতাংশ জমি। তাহলে দাম গেল কোথায় শসার?
এরা খারাপ শসা, ভালোটা বারোশো যাচ্ছে।
ভালোগুলা বিক্রি করছেন?
হ্যাঁ ভালো বিক্রি, এগুলো ক্যাট।
কত করে বিক্রি করছেন ভালোগুলা?
গতকালকে আমি সাড়ে বারোশো বিক্রি করছিলাম এই হাটে।
এই হাটেই? যাক আলহামদুলিল্লাহ, তাহলে ভালোই আছেন তো নাকি?
হ্যাঁ একটু আলহামদুলিল্লাহ।
মূলার কি অবস্থা? মূলার দাম
সাড়ে পাঁচশো টাকা বেচলাম।
বেচছেন সাড়ে পাঁচশো টাকা মন। আচ্ছা আচ্ছা, কতটুকু জমিতে লাগাইছিলেন মূলা? কাঠা চারেক। কেমন হয়েছে? ভালোই হয়েছে তো দেখছি ফলন।
রাখাইছে বেশি ভাই।
আচ্ছা আচ্ছা, কত করে মন বলে?
ভাই মনের দাম হচ্ছে এগারোশো হাজার এরকম।
এটা কি সবুজ সাথী নাকি?
হ্যাঁ।
বেগুনগুলা তো ভালো একদম। সালামু আলাইকুম কাকা, ঢেঁড়স নিয়ে আসছেন?
হ্যাঁ ভেন্ডি
কত করে দাম বলে?
এটা আটশো টাকা করে বিক্রি করলাম মন, বিক্রি করা হয়েছে আটশো টাকা মন।
মন বিক্রি করে দিচ্ছেন আটশো টাকা মন। কতটুকু জমিতে লাগাইছিলেন ঢেঁড়স?
এ এক বিঘি জমির
এক বিঘা। ফলন কেমন হয়েছে?
ফলন হচ্ছে হচ্ছে মোটামুটি দুই মন আইছে।
আলহামদুলিল্লাহ। তাহলে দাম কি মোটামুটি ভালো নাকি কম, কি বুঝতেছেন?
ভালোই বোঝা যাচ্ছে এখন, কিছুদিন কম ছিল, এখন একটু বাড়িছে।
ভালোই বোঝা যাচ্ছে, একটু বাড়ছে।
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ। এটাই আপনার
হ্যাঁ,
সুন্দর হয়েছে তো দেখে, একদম চকচকা।
এটা কাল বিকালে তুলে বাতাস লাগিয়ে এটি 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 কোন এটি কত হয়েছে?